নমস্কার বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে মাছ চাষিদের সবচেয়ে বড় সমস্যা হলো মাছের খাদ্যের দাম দিন দিন বেড়ে যাওয়া, আর ভালো মানের খাবার পাওয়াটাও বেশ একটু কঠিন সাধ্য হয়ে পড়েছে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব, কিভাবে আমরা কম খরচে এবং ভালো মানের খাবার আমরা চাইলে মাছকে খাওয়াতে পারি। আমরা যারা রেডিমেড খাবারগুলো খাইয়ে মাছকে বড় করে থাকি বা চাষ করে থাকি তাদের জন্য বড় সমস্যা। বাজারে খাবারের দাম, ব্যাগ খাবারের যে দামগুলো রয়েছে সেগুলো অনেক বেড়ে গেছে। এতে করে খামারিরা অনেক ক্ষতির সম্মুখীন হয়ে পড়েছেন। তাই দরকার বুদ্ধি করে কিছু ব্যবস্থা নেওয়া, যাতে করে খাবার খরচাটা কম করে আমরা মাছগুলোকে সঠিকভাবে পালন করতে পারি। ধরে নিচ্ছি আপনি বাজারে থাকা যে রেডিমেড খাবারগুলো রয়েছে সেগুলো ব্যবহার করছেন, তার পাশাপাশি চাইলে আপনি কিছু খাবার খরচাটা কমিয়ে নিয়ে আসতে পারেন। এর জন্য লোকাল যে উপকরণগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে আপনি কিন্তু খাবার তৈরি করে মাছকে খাওয়াতে পারেন। এর ভেতরে যেমন ধরুন হচ্ছে চালের কোড়া, যেটাকে রাইস ব্রান বলা হয় তাই হয়ে থাকে, এটা সহজলভ্য, খুব যে কোনো জায়গায় পাওয়া যাচ্ছে। গমের ভুসি পাওয়া যাচ্ছে, সর্ষে খোলটা পাওয়া যাচ্ছে, অনেক জায়গায় বাদাম খোলটা পাওয়া যাচ্ছে। এই ধরনের জিনিস কিন্তু প্রচুর পরিমাণ পাওয়া যায় এবং সেই সমস্ত জিনিস মিশিয়ে আমরা কিন্তু খাবার তৈরি করতে পারছি। তার পাশাপাশি প্রাকৃতিকভাবে কিছু খাবার পাওয়া যায়, যেমন ডাকউইড বা কচুরিপানা রয়েছে, যেটাকে সেগুলো অনেক ধরনের মাছগুলো খায়। আর এই ধরনের খাবার কিন্তু মাছকে খাইয়ে দিয়ে আমরা কিছুটা খাবার খরচাটা কমিয়ে নিয়ে আসতে পারি। মাছের খাবার খরচা বাঁচানোর আরেকটি ভালো বুদ্ধি হচ্ছে, সেটি হচ্ছে নিজে থেকে পিলেট খাবার তৈরি করা। এটার জন্য আপনাকে ছোট্টখাট্ট একটা পিলেট মেশিন কিনে নিতে হবে। এটা খুব বেশি একটা দামি হয় না, আপনি একটু রিসার্চ করলে, গুগলে সার্চ করলে এটা পেয়ে যাবেন। আর সেই ধরনের পিলেট মেশিন পারচেস করে যদি লোকালে পাওয়া যায় যে সমস্ত খাবারগুলো, সেইগুলো মিশিয়ে আমরা খাবার তৈরি করি, তাহলে খুব সস্তায় আমরা কিন্তু খাবার তৈরি করতে পারছি। এখানে খুব বেশি জিনিসপত্র প্রয়োজন পড়ে না, যেমন ধরুন যে লোকালে সর্ষে খোল বলেছি, রাইস ব্রান বলেছি, এছাড়া বাদাম খোল পাওয়া যাচ্ছে, এই সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। একটু ভিটামিন, সেটা 100-150 টাকা দামের 1 কিলোতে পাওয়া যায়, সেই সমস্ত ভিটামিন মিশিয়ে নিতে পারেন। প্রোটিনটা বাড়ানোর জন্য রাইস ব্রান, সরি মিট বন রয়েছে, সেই মিট বন ব্যবহার করতে পারেন, অথবা ফিশ মিল রয়েছে, সেই সমস্ত ফিশ মিল আপনি সেখানে ব্যবহার করতে পারেন। সেগুলো মিশিয়ে একটা পিলেট খাবার তৈরি করে কিন্তু আপনি মাছকে দিব্যি খাওয়াতে পারছেন এবং সে সমস্ত খাবার দিয়ে মাছের একটা ভালো গ্রোথ হয়ে যায়। তো এইভাবে করে কিছুটা খাবার খরচাটা কমিয়ে নিয়ে আসা যায় মাছ চাষে। আরেকটা বিষয় রয়েছে প্রাকৃতিকভাবে খাবার তৈরি করা। প্রাকৃতিক খাদ্য মাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই পুকুরে প্রাকৃতিক খাদ্য প্রচুর পরিমাণ থাকে সেই পুকুরে মাছের গ্রোথ আপনিতে বেশি হয়, সেটা আমরা দেখতে পাই। পুকুরে প্রাকৃতিক খাদ্য বাড়ানো খুবই সহজ, এটার জন্য খুব বেশি একটা টেনশন করতে হয় না। এর জন্য পুকুরে গোবর প্রয়োগ করতে হবে। গোবর যদিও মাছ খায় না, মাছের খাদ্য নয়, তবে সেটা কিন্তু প্রাকৃতিক খাদ্য তৈরি করে, প্রচুর পরিমাণ জুপ্লাঙ্কটন তৈরি করতে সহায়তা করে। তাই গোবর প্রতি মাসে কিছুটা প্রয়োগ করলে আমরা সেই পুকুরে ন্যাচারাল যে খাদ্য জুপ্লাঙ্কটন সেটা তৈরি হতে দেখি। এর সঙ্গে যে প্রাকৃতিক খাদ্যের ভেতরে রয়েছে প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, যেটাকে জলকে সবুজ রং ধারণ করে, এই জিনিসটা আমরা দেখতে পাই। সেই জিনিসটা তৈরি করার জন্য কিছু পরিমাণ ইউরিয়া, এসএসপি এবং পটাশ সার পুকুরে প্রয়োগ করা যেতে পারে। এই সমস্ত সার প্রয়োগ করলে পুকুরের জলের রংটা একটু সবুজ ভাব ধারণ করে, যাতে করে প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাদ্য তৈরি হয়। যখন পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি থাকে তখন মাছের যে এক্সট্রা খাবার রয়েছে রেডি ফিডগুলো, সেগুলো দেওয়ার প্রয়োজন কম পড়ে। সেই সমস্ত খাবার মাছ কম খায়, কারণ তার পেট সবসময় প্রাকৃতিক খাবার দ্বারা পরিপূর্ণ থাকে এবং সেই পুকুরে দেখা যায় যে মাছের গ্রোথ কিন্তু অনেক বেশি হচ্ছে। তাই প্রাকৃতিক খাবার তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটা পদ্ধতি রয়েছে যেটা সঠিকভাবে ব্যবহার করলে আমাদের মাছের খাবার খরচাটা কমে আসে, সেটা হচ্ছে সঠিক নিয়মে মাছকে খাবার দেয়া। অনেক চাষি রয়েছে যারা সঠিকভাবে মাছকে খাবার দিতে জানেন না। আমি অনেককেই দেখেছি প্রশ্ন করতে যে আমার পুকুর 3 বিঘা বা 2 একর 3 একর রয়েছে, আমি এই পুকুরে কতটুকু খাবার দেবো? তো আমি তাদেরকে বলবো মাছকে খাবার দেওয়ার সঠিক নিয়ম রয়েছে, সেটা হচ্ছে মাছকে খাবার দেওয়া, পুকুরকে নয়। তো পুকুরের সাইজ কতটুকু রয়েছে সেটা ডিপেন্ড করে মাছকে খাবার দিলে হবে না। আপনাকে পুকুরে মাছ কতটুকু রয়েছে, মাছের সঠিক ওজন কী রয়েছে সেটা হিসাব করে খাবারটা দিতে হবে। এটা একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। এই জন্য অবশ্যই আপনাকে জানতে হবে পুকুরে কত সংখ্যায় মাছ রয়েছে, তাহলে এটা বের করা খুবই সহজ। ধরুন আপনার পুকুরে 5 থেকে 10,000 20,000 যাই মাছ রয়েছে, সেই মাছ থেকে কিছু সংখ্যক মাছটা উঠিয়ে নিয়ে আপনি ওজন করবেন। ওজন করলে প্রত্যেকটা মাছের ওজন বেরিয়ে আসবে অ্যাভারেজ। সেই অ্যাভারেজ ওজন হিসাব ধরে আপনি মাল্টিপ্লাই করবেন কতটুকু কত সংখ্যায় মাছ রয়েছে, তাহলে টোটাল মাছের ওজন বেরিয়ে আসবে। এখন সেই মাছের ওজন হিসাবে কত পার্সেন্ট খাবার লাগছে, 2%, 3%, 5% যতটুকু পার্সেন্টেজ হিসাবে আপনি খাবার দিচ্ছেন সেটা হিসাব করলে বেরিয়ে যাবে আপনার টোটাল প্রতিদিন পুকুরে কত কিলো খাবার দিতে হবে। এখন সেই হিসাবটা যখন বেরিয়ে আসবে তখন সেই হিসাবের যে খাবারটা আসছে, যতটুকু ওজনের খাবারটা আসছে, সেই খাবারটাকে দিনে 2 থেকে 3 বার পুকুরে প্রয়োগ করতে হবে। এতে করে যে জিনিসটা হবে, খাবারটা অপচয় হবে না এবং অতিরিক্ত মাত্রায় খাবার দেওয়ার পুকুরে প্রয়োজন পড়বে না। অনেকেই রয়েছেন যারা অতিরিক্ত মাত্রায় খাবার দেওয়া শুরু করে দেন, পুকুরে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়, ব্লুম হয়ে যাচ্ছে, পুকুরে জল মোটা হয়ে যেতে যাচ্ছে, এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। এইগুলো সমস্যা থেকে যেমনটা বেঁচে যাবে, তার পাশাপাশি খাবার খরচাটা বেশি বেঁচে যাবে অনেকটা। কারণ হচ্ছে খাবার যখন আপনি ভাগ ভাগ করে দেবেন, সেখানে যে জিনিসটা হবে, দিনে 2 থেকে 3 বার যখন খাবার দেবেন তখন মাছগুলো খাবার খাবে। অ্যাকচুয়ালি ধরুন আপনার পুকুরে 100 কিলো খাবার প্রতিদিন প্রয়োজন রয়েছে, একবারে সমস্ত খাবারটা দিলে কিন্তু মাছ একসঙ্গে সমস্ত খাবারটা খেতে পারছে না, কিছু খাবার মাটিতে পড়ে যাচ্ছে, পরবর্তীতে হয়তো বা মাছ ধীরে ধীরে খাচ্ছে, আবার বেশিরভাগ খাবারটা সেটা নষ্ট হয়ে জলের সঙ্গে গুলে গিয়ে জলটা খারাপ হয়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যাটা হতে পারে। যখন আপনি খাবারটাকে ভেঙে ভেঙে অল্প অল্প করে 2 থেকে 3 বার দেবেন, তখন সমস্ত খাবারটা কিন্তু সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে এবং মাছগুলো খাবে। পরবর্তীতে এই ধরনের সমস্যাটা হবে না। আর আপনি বুঝতেও পারবেন অ্যাকচুয়ালি মাছের কতটুকু খাবার প্রয়োজন রয়েছে, ততটুকু খাবার আপনি সঠিকভাবে দিতে পারবেন। এতে করে খাবার খরচাটা কমে আসবে। আবার খাবার খরচাটা মেনটেন করার জন্য অবশ্যই আপনাকে পুকুরে মাছ যে রয়েছে সেটা 15 দিন অন্তর অন্তর স্যাম্পলিং করতে হবে, ওজন করতে হবে। ওজন করে দেখতে হবে অ্যাকচুয়ালি পুকুরে যে মাছটার ওজন রয়েছে সেটা কতটুকু বেড়েছে, এখন আমাকে কতটুকু খাবার দিতে হবে। এই জিনিসটা দেখে শুনে যদি আপনি মাছ চাষটা করেন, মাছকে খাবার দেন, তাহলে দেখবেন যে মাছের খাবার খরচাটা অনেক কমে আসছে। এভাবে করে আমরা মাছের খাবারটা খরচাটা কমিয়ে নিয়ে আসতে পারি। এখন অনেকেই রয়েছেন যারা ফিডের উপর নির্ভরশীল, তাদের কাছে লোকাল ফিড নাও পাওয়া যেতে পারে, লোকালে অনেক কিছু না পাওয়া যেতে পারে, সেক্ষেত্রে তাদের কি করণীয় রয়েছে? সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো, তাদের যে জিনিসটা করণীয় রয়েছে সেটা হচ্ছে একটা গ্রুপ তৈরি করা। অনেকগুলো চাষি মিলে যদি আমরা একটা গ্রুপ তৈরি করি, যারা মাছে এই ধরনের খাবারগুলো ব্যবহার করি, খুব বিভিন্ন কোম্পানির রেডি খাবারগুলো ব্যবহার করি, তাহলে যে জিনিসটা হবে, সেই কোম্পানি থেকে আমরা কিন্তু সস্তায় খাবার কিনতে পারবো। কোম্পানি কিন্তু হোলসেলে খাবার বিক্রি করে, তবে সেগুলো চাষির কাছে বিক্রয় করে না, যারা ডিলার বড় বড় রয়েছে তাদের কাছে বিক্রয় করে থাকে, কারণ তারা অধিক সংখ্যায় বড় লট হিসেবে খাবারগুলো পারচেস করে থাকে। সো আপনাকে যে জিনিসটা করতে হবে, সব সমস্ত চাষি মিলে একসঙ্গে টাকাগুলো জড়ো করে বড় একটা অর্ডার করতে হবে। যখন বড় অর্ডার করবেন তখন সস্তায় কিন্তু সেখান থেকে খাবারগুলো পারচেস করতে পারেন। আর পরবর্তীতে সেই খাবারগুলো আপনাদের মাঝে নিজেরাই ভাগ করে নেবেন এবং পরবর্তীতে মাছকে খাওয়াতে পারছেন। এভাবে করে কিন্তু খরচটা কমিয়ে নিয়ে আসা যায়, যাদের লোকাল খাবার দেওয়ার কোনো সুযোগ নেই। আর পাশাপাশি যে প্রাকৃতিক খাবারের কথা বলেছি সেইগুলো তো রয়েছে, এগুলো ব্যবহার করে যদি আপনাকে মাছটা চাষ করতে হয় তা বা চাষ করেন, তাহলে দেখবেন যে খাবার খরচাটা কমে আসছে এবং লাভের পরিমাণটা অনেকাংশে বেড়ে এসছে। এভাবে করে কিন্তু আমরা মাছের খাবার খরচাটা কমিয়ে লাভটা বাড়াতে পারি। তো এই ছিল ছোটোখাট্ট ইনফরমেশন, ছোটোখাটো তথ্য যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তথ্যটা আপনার ভালো লেগেছে। আর এই ধরনের আরও তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে দেবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।